সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমার এক ভাই প্রশ্ন করেছেন, মৃত্যুর পর রুহ যে ইল্লিগিনে থাকে সেখানে নাকি একে অপরের সাথে কথা বলা কথাবার্তা হয়, এটা কতটুকু সত্যি কোরআনের আলোকে জানাবেন। জি সম্মানিত ভাই, আপনাকে মারহাবা জানাচ্ছি প্রশ্ন করার জন্য। আপনি প্রশ্ন করছেন মৃত্যুর পর রুহ, রুহটা কি? এটা যদি আপনি সতেরো নম্বর সূরার আয়াত দেখেন, পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ যেটা বলছেন, অমায়ান্তিকু আনির রুহ কুলির রুহ মিন আমরিনা, তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে, তুমি বলো রুহ হলো আল্লাহর অর্ডার। তো রুহ কেন ইল্লিগিনে যাবে ভাই? ইল্লিগিন এবং সিজ্জিন এখানে হলো আপনার আমলনামা রাখার একটা স্থান, জায়গা। এটা কিতাব মাকনুনে ইল্লিগিন এবং সিজ্জিন। তো এখানে আমি আপনাকে বলছি, এই ইল্লিগিন এবং সিজ্জিন এটা হলো আপনার আমল নামা রাখার একটা জায়গা বা কিতাবের নাম, আপনি যেটাই ধরেন। রুহ কোনোদিন ইল্লিগিন এবং সিজ্জিনে যায় না। আপনি যদি আট নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াত দেখেন, আল্লাহ যেটা বলছেন, আবার ষোলো নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত দেখেন, এইখানে আল্লাহ যেটা বলছেন যে একজন মমিন মুত্তাকি পবিত্র বান্দা, মানে যে আল কুরআন ভিত্তিক জীবনযাপন করে, তার যখন মৃত্যু আসে, আল্লাহ বলছে তুমি বলো জয়শিরা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'লামুন, তোমরা জান্নাতে প্রবেশ করো। হ্যাঁ, আল্লাহ আল্লাহর রূহ নিয়ে নেন, রূহ হচ্ছে আল্লাহর অর্ডার। এটা যদি আপনি ছাব্বিশ নম্বর সূরা একশো তিরানব্বই নম্বর দেখেন, এটা হবে নাজালা বিহির রূহ বল আমিন, বিশ্বস্ত অর্ডার। রূহটা হলো আল্লাহর একটা অর্ডার। তো আল্লাহর অর্ডার যখন আমাদের দেহ থেকে চলে যায়, তখন এই দেহ কি হয়? পড়ে যায়, তখন হয়ে যায় নাশু লাশ। আচ্ছা, তো এইখানে যেটা আপনি যেটা বলছেন, আবার আট নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে কি আসছে, যখন একজন কাফের মুশরিক মুনাফিক ব্যক্তির মৃত্যু হয়, তখন ফেরেশতারা আসে, আইসা তারা কি করে তাদের পিঠে এবং চেহারায় আঘাত করতে করতে কি করা হয়, না রে, এখানে আল্লাহ যেটা বলছেন কুল্লু নাফসিন জাইকাতুল মাউদ, নাফস, এই নাফসটা মৃত্যু স্বাদ গ্রহণ করে। কোরআনের কোথাও রুহু মৃত্যু স্বাদ গ্রহণ করে এই কথা আল্লাহ বলেন নাই। তাহলে রুহু আল্লাহর অর্ডার, আল্লাহ রুহ নিয়ে নেন, আর আমল নামাটা আল্লাহ ইল্লিগিন এবং সিজ্জিনে রেখে দেন। আর যদি তেইশ নম্বর সূরার যে আয়াত আসছে, আপনি যদি এখানে নিরানব্বই একশো নম্বর আয়াত দেখেন, ওইখানে বারজাখ একটা শব্দ আসছে। এটা হলো আপনার একটা সময়, এই সময়টা নির্ধারণ করা হয় আপনার মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত, যেদিন আপনাকে অনফি হাফিজ সুর, যতদিন পর্যন্ত আপনাকে নতুন আঙ্গিকে নতুন আকৃতিতে আপনাকে আল্লাহ দাঁড় করে ডাকবেন না, ইয়া করবেন। এটা ওই যে ছত্রিশ নম্বর সূরার যে আয়াতটা আসছে, তো ছত্রিশ নম্বর সূরার যে আয়াত আসছে, এই আয়াতের মধ্যে কি আসছে? এখানে আল্লাহ বলছে যেদিন তাদেরকে কি করা হবে, ডাকা হবে। এই যে দেন আমি আপনাকে দেখাচ্ছি আয়াতটা, ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের। তো এইখানে আসছে আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে তাদেরকে কি করা হবে, নতুন আকৃতিতে দাঁড় করানো হবে। এই যে আপনার আয়াতটা হলো বাউন্ন থেকে যদি দেখেন তাহলে বলবে, তারা বলবে হাই দুর্ভোগ আমাদের, কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল হতে ওঠালো, দয়াময় তো এই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলগণ সত্যই বলেছিলেন। এখন আপনার মৃত্যু হলে আপনার কি হবে শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন যেহেতু প্রশ্ন করছেন। আপনার মৃত্যু দুই ধরনের হবে। যদি আপনি কুফরি জীবনযাপন করেন তাহলে এভাবে মৃত্যু হবে আঠারো পঞ্চাশে, আর যদি আপনি আল কুরআন ভিত্তিক জীবনযাপন করেন তাহলে আপনার ষোলো বত্রিশ অনুযায়ী আপনার কী হবে, মৃত্যু হবে। তো মৃত্যুর পরে আপনার আমলনামা কী করা হবে, ইল্লিগিন অথবা সিজ্জিনে রেখে দেওয়া হবে, পবিত্র আমলনামা এবং অপবিত্র আমলনামা। তো এখন এই যে রেখে দেওয়া হবে, এটা তো আপনার ইল্লিগিন অথবা সিজ্জিন থাকলো, আর রুহ আল্লাহর অর্ডার আপনার দেহ থেকে চলে যাবে। এই যে আপনার নাফস, যে নাফস আছে, নাফসে আম্মার আছে, নাফসে লাওয়ামা আছে, নফসে মুতমাইন্না আছে, নফসে কালব যেটা আছে, নফসে রুহ যেটা আছে। আচ্ছা, তো এখন আপনার কি করা হবে, আপনার মৃত্যুর দুইটায়, একটা জাহান্নামী মৃত্যু, একটা হলো জান্নাতি মৃত্যু। তো আপনার এই জান্নাতি মৃত্যু জাহান্নামী মৃত্যু আপনাকে দিয়ে কি করা হবে, ঘুম পাড়িয়ে দেওয়া হবে। আপনি কল্পনা করতে পারবেন না আপনার সময় কিভাবে চলে গেছে, আপনি কিভাবে এই দিন ডাকার দিন আছে। তারা বলবে হায় দুর্ভোগ আমাদের, কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল হতে উঠালো। এমন এক নিদ্রায় আপনাকে রেখে দিবে আল্লাহ, আপনি কল্পনা করতে পারবেন না। আচ্ছা, পরেরটা আসলো, এটা হবে শুধুমাত্র এক মহানাদ, তখনই তাদের সকল উপস্থিত করা হবে আমার সম্মুখে। তারপরে কথাটা যেটা আসছে, আজ কারো প্রতি কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা করতে শুধু তারই প্রতিফল দেওয়া হবে। আপনাকে ওই যে আপনার ইল্লিগিনত সিজ্জিনে আপনার আমলনামা রেখে দেওয়া হয়েছে, যেদিন আপনাকে অনফি হাফিজ সুর নতুন আকৃতিতে দাঁড় করাই আল্লাহর সামনে নেওয়া হবে, ওই দিন আল্লাহ যেটা বলছেন, ও আজাদু মা আমিল হাদারা, এই তুমি দুনিয়া থেকে আমার কাছে আমল পাঠাইছিলে, এটা আঠারো উনপঞ্চাশে আসছে, উনচল্লিশে আসছে, আপনি এই তুমি পাঠাইছিলা, আমি তোমাকে আজ তোমার আমলনামা প্রতিফল বোঝাই দিলাম। তাহলে সম্মানিত ভিউয়ার্স, রূহ কোনো দিনও ওইখানে থাকে না, আর ওইখানে তো কথাবার্তা বলার কোনো প্রশ্নই আসে না, কোরআনের আয়াত দ্বারাই প্রমাণ হয়। তো এখন আমরা কোরআন ভিত্তিক জিনিসগুলি বোঝার জন্য চেষ্টা করব, না হলে সম্মানিত ভিউয়ার্স আমরা গোমরা হয়ে যাব। এই সম্পর্কে হাজারো ধরনের বক্তব্য আপনি মানুষের দেখবেন, পীর ফকিরের এক ধরনের কিচ্ছা কাহিনী, মানে এই দিকে আমরা জানি না, আমি এই ব্যাপারে যাবো না, ওইদিকে আমি যাবো না। আচ্ছা, তারপরে এইভাবে আপনার চলবে, আপনাকে ওই দিন ডাকা হবে, আপনার আমল নামা কী করবে, আপনার কাছে হাতে পৌঁছে ধরাই দেওয়া হবে। সালামুন আলাইকুম তিবিতু মোবারকাতান তৈয়িবা।